মহাভারত কি কেবল কল্পকাহিনী, নাকি সত্যি হাজার হাজার বছর আগে সংগঠিত হয়েছিল এই মহাযুদ্ধ? ভাবুন তো, হাজার হাজার বছর আগে ভারতের মাটিতে এমন এক মহাযুদ্ধ হয়েছিল, সেখানে লড়েছিল দুই পরিবার, যার নাম কুরুক্ষেত্রের যুদ্ধ। একদিকে পাণ্ডব, অন্যদিকে কৌরব। কিন্তু প্রশ্ন হলো, এই মহাভারত কি সত্যিই ইতিহাসের অংশ, নাকি এটা কেবল গল্প, পুরাণ আর কল্পকাহিনী? ভারতের সবচেয়ে বড় মহাকাব্য মহাভারতকেই বলা হয় ধর্মগ্রন্থ, আবার ইতিহাসও। 1 লক্ষেরও বেশি শ্লোকে লেখা এই কাহিনী শুধু যুদ্ধের গল্প নয়, এর ভিতরে আছে রাজনীতি, দর্শন, সমাজ ব্যবস্থা, ধর্ম আর নৈতিকতার শিক্ষা। আজকের এই ভিডিওতে আমরা জানব মহাভারতের আসল ইতিহাস কতটা সত্য। মহাভারতকে বলা হয় বিশ্বের সবচেয়ে বড় মহাকাব্য। ভাবুন তো, পুরো মহাভারতে আছে 1 লক্ষ শ্লোক। তুলনা করার জন্য বলি, গ্রিকদের বিখ্যাত ইলিয়াড আর ওডিসি এই দুটো মিলে যত বড়, মহাভারত তার থেকেও বহু গুণ বিশাল। এই কাহিনীতে শুধু যুদ্ধ নয়, রাজনীতি আছে, পারিবারিক দ্বন্দ্ব আছে, প্রেম, বিশ্বাসঘাতকতা, প্রতিশোধ সব কিছুই আছে। এমনকি মহাভারতকে অনেকেই বলেন জীবনের এনসাইক্লোপিডিয়া, কারণ সমাজ কেমন হবে, রাজা কেমন শাসন করবে, পরিবারের সম্পর্ক কেমন হওয়া উচিত, এই সব নিয়েই এখানে শিক্ষা দেওয়া হয়েছে। সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হলো, মহাভারতের গল্প যত পুরানোই হোক না কেন, তার শিক্ষা আজও সমান প্রাসঙ্গিক। মহাভারতের গল্প আমরা ছোটবেলা থেকেই শুনে আসছি, কিন্তু প্রশ্ন হলো, এর মধ্যে আসল ইতিহাস কতটা লুকিয়ে আছে। প্রথমেই আসি হস্তিনাপুর প্রসঙ্গে। 1950-এর দশকে উত্তরপ্রদেশের মেরঠ জেলায় প্রত্নতত্ত্ববিদরা মাটি খনন চালান। সেখানে মাটির নিচে থেকে বেরিয়ে আসে প্রাচীন নগরীর ভাঙা প্রাসাদ, বাসনপত্র, এমনকি মুদ্রাও, যা দেখে অনেক গবেষক বলেন এটাই ছিল মহাভারতের হস্তিনাপুর। এরপর আসি কুরুক্ষেত্রতে। আজও হরিয়ানার একটি অঞ্চলকে কুরুক্ষেত্র বলা হয়। স্থানীয় মানুষরা বিশ্বাস করেন এখানেই হয়েছিল সেই মহাযুদ্ধ। অনেক প্রাচীন লিপিতে কুরুক্ষেত্রকে ধর্মক্ষেত্রও বলা হয়েছে। সবচেয়ে চমকপ্রদ প্রমাণ পাওয়া যায় দ্বারকা নগরী নিয়ে। গুজরাটের উপকূলে সমুদ্রের তলায় উপগ্রহ চিত্র ও ডাইভাররা আবিষ্কার করেন প্রাচীন শহরের ধ্বংসাবশেষ। গবেষকরা বলেছেন এটাই শ্রীকৃষ্ণের নগরী দ্বারকা হতে পারে, যা সমুদ্র গ্রাস করে নিয়েছিল। আরও একটি বড় বিতর্ক হলো, মহাভারতের যুদ্ধ আসলে কবে হয়েছিল। কিছু জ্যোতির্বিদ শ্লোকে বর্ণিত নক্ষত্রের অবস্থান মেলাতে গিয়ে বলেন যুদ্ধটা খ্রিস্টপূর্ব প্রায় 3100 সালের দিকে হতে পারে। আবার অন্য গবেষকরা বলেন এটা অনেকটা পরের সময়ে, খ্রিস্টপূর্ব প্রায় 1500 থেকে 1000 সালের মধ্যে ঘটেছিল। অর্থাৎ মহাভারত পুরোপুরি গল্প নয়, এর পিছনে আছে বাস্তব ইতিহাস, প্রাচীন রাজ্য আর মানুষের অস্তিত্বের অনেক প্রমাণও। মহাভারতের কাহিনীতে আমরা অনেক অলৌকিক ঘটনা শুনি, কিন্তু ইতিহাসবিদদের মতে এইসবের বেশিরভাগই কাব্যিক অলঙ্কার, প্রতীক বা অতিরঞ্জন। ধরুন শ্রীকৃষ্ণ যখন বিশ্বরূপ ধারণ করেন, তখন অর্জুন দেখেন অসংখ্য মহাবিশ্ব, কোটি কোটি দেবতা তার ভিতরে। এটা কি বাস্তব ঘটনা, নাকি বোঝাতে চাওয়া হয়েছে শ্রীকৃষ্ণের অপরিসীম শক্তি আর মহত্ব? আবার ভাবুন দ্রৌপদীর চিরন্তন শাড়ি কাহিনী, যেখানে দুর্যোধন তাকে সভায় অপমান করতে চেয়েছিল, কিন্তু কৃষ্ণ তার শাড়ি অসীম করে দেন। অনেকেই বলেন এটা কৃষ্ণের দেবত্ব বোঝানোর প্রতীক, সরাসরি অলৌকিক ঘটনা নয়। এছাড়াও দিব্যাস্ত্রের বর্ণনা, ব্রহ্মাস্ত্র, নারায়ণাস্ত্র, আগ্নেয়াস্ত্র, এসব অস্ত্র ব্যবহার করলে আকাশ আগুনে ভরে যেত, মাটি কেঁপে উঠত, শহর ধ্বংস হয়ে যেত। অনেকেই বলেন এগুলো কবির কল্পনা, আবার কেউ কেউ মনে করেন এগুলো হয়তো প্রাচীনকালের কোনো উচ্চতর প্রযুক্তির প্রতীক। এমনকি অসুর, দেবতা, গন্ধর্ব, নাগলোকের মতো চরিত্রগুলোও অনেক গবেষকদের মতে প্রতীকী রূপক, যেখানে মানুষের বিভিন্ন গুণ আর দোষকে চরিত্র হিসেবে কাহিনীতে আনা হয়েছে। অর্থাৎ মহাভারতের মধ্যে যত অলৌকিকতা আছে সেগুলোকে আক্ষরিক অর্থে না দেখে প্রতীকী দৃষ্টিতে দেখা উচিত। মহাভারতের কাহিনী শুধু ধর্ম আর পুরাণেই সীমাবদ্ধ নয়, আজকের বিজ্ঞানীরাও এর সঙ্গে মিল খোঁজার চেষ্টা করেছেন। সবচেয়ে আলোচিত বিষয় হলো দিব্যাস্ত্র। শ্লোকে বর্ণনা আছে, অস্ত্র ছোড়া মাত্রই আকাশ আলোতে ভরে যেত, মাটিতে অসহনীয়তা তাপ পড়ত, মানুষ মুহূর্তের মধ্যে ছাই হয়ে যেত, নদী শুকিয়ে যেত, শহর ভস্মীভূত হতো। এমন বর্ণনা অনেক আধুনিক গবেষককে মনে করিয়ে দেয় পারমাণবিক বোমার বিস্ফোরণ। হিরোশিমা নাগাসাকির ধ্বংসযজ্ঞের সঙ্গে মহাভারতের এই বর্ণনার মিল পাওয়া যায়। কিছু বিজ্ঞানী দাবি করেন হয়তো সেই সময়ে মানুষ এমন কোনো উন্নত প্রযুক্তি জানত আজ যা আমরা বুঝে উঠতে পারছি না। আবার অনেকেই বলেন এগুলো আসলে কবির অতিরঞ্জন, বাস্তব যুদ্ধকে আরও নাটকীয়ভাবে দেখানোর জন্য। একইভাবে কৃষ্ণের বিশ্বরূপ দর্শনকেও অনেকে আধুনিক মাল্টিভার্স থিওরির সঙ্গে তুলনা করেছেন, যেখানে বলা হয় অসংখ্য মহাবিশ্ব পাশাপাশি বিদ্যমান। তবে এখানেই আসল বিতর্ক, এসব কি তাহলে সত্যি বৈজ্ঞানিক ইঙ্গিত, নাকি আমরা আধুনিক বিজ্ঞানের চোখ দিয়ে পুরানো গল্পের ব্যাখ্যা খুঁজে নিতে চাইছি? এক কথায় মহাভারতকে বিজ্ঞান দিয়ে পুরোপুরি প্রমাণ করা না গেলেও এর কাহিনীতে এমন অনেক অংশ আছে যা কল্পনা আর বিজ্ঞানের সীমারেখাকে ঝাপসা করে দেয়। তো এখন প্রশ্নের উত্তরে কি দাঁড়ায়, মহাভারত কতটা ইতিহাস আর কতটা কল্পকাহিনী? সত্যিটা হলো মহাভারতে নিশ্চিতভাবে ইতিহাসের ছাপ আছে। হস্তিনাপুর, কুরুক্ষেত্র, দ্বারকার মতো স্থানের অস্তিত্ব প্রমাণ করে এ কেবল কল্পনা নয়। প্রাচীন রাজ্য, যুদ্ধ, পারিবারিক দ্বন্দ্ব এসবই ছিল বাস্তব। কিন্তু সেই বাস্তব ঘটনাকে কবি বেদব্যাস কাব্যিকভাবে সাজিয়ে পথিক আর অলৌকিক ঘটনার সঙ্গে মিশিয়ে তৈরি করেছিলেন এই মহাকাব্য। তাই মহাভারতকে একদিকে ইতিহাস, অন্যদিকে নৈতিক শিক্ষা আর দর্শনের গ্রন্থ হিসেবে দেখা উচিত। হাজার হাজার বছর পেরিয়ে গেলেও এই কাহিনী আজও আমাদের শেখায় অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে, সত্য আর ধর্মের জন্য লড়তে, আর জীবনের কঠিন সময়েও সাহস না হারাতে। আশ্চর্যের বিষয় হলো, হাজার হাজার বছর আগে লেখা হলেও এই মহাভারতের শিক্ষা আজও সমান প্রাসঙ্গিক। কোনো রাজনীতিবিদ শাসন ব্যবস্থা নিয়ে শিখতে পারেন এখান থেকে, আবার একজন সাধারণ মানুষও জীবনের সংকটে দিক নির্দেশ পেতে পারেন এই মহাকাব্য থেকে। তো এতক্ষণ আমরা শুনলাম মহাভারতের মধ্যে কিছু অংশ নিঃসন্দেহে ইতিহাস, আবার অনেক কিছুই পুরাণ, কথিক আর কল্পনার মিশ্রণ। হস্তিনাপুর, কুরুক্ষেত্র, দ্বারকার মতো স্থানের প্রমাণ আমাদের জানায় এই মহাকাব্যের ভিত্তি সত্যিই ছিল বাস্তব। কিন্তু সেই বাস্তব ঘটনাকে সময়ের কবি বেদব্যাস রূপ দিয়েছেন কাব্যিক ভাষায় অলৌকিক ঘটনার ছোঁয়ায়, যাতে শুধু ইতিহাস নয়, ধর্ম, দর্শন আর শিক্ষা প্রজন্ম থেকে প্রজন্মে ছড়িয়ে পড়ে। আজও মহাভারত আমাদের শেখায় অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতে, সত্য আর ধর্মকে আঁকড়ে ধরতে, আর সবচেয়ে বড় কথা, জীবনের যে কোনো যুদ্ধে সাহস হারিয়ে না ফেলতে। তাই মহাভারত একটা কেবল পুরানো কাহিনী নয়, এটা আমাদের জীবনের জন্য একটা শিক্ষা। এখন প্রশ্ন হলো, মহাভারত কতটা ইতিহাস আর কতটা পুরাণ? কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। ভিডিওটি এই পর্যন্তই।